ইনশাল্লাহ তুমিও পাবে, কারণ আল্লাহর কাছে মন থেকে কোনো জিনিস চাইলে আল্লাহ সেটা না দিয়ে পারে না।
আমি কোনো
গিয়ে ভুলে গিয়েছি নিজেকে, আর সকাল গড়িয়ে সন্ধে হতো চিনতে পারিনি তোমাকে, আর বলছো বেইমান আমি। শোনো, কলিজাটা এখনো পুড়ছে দুঃখে দুঃখে, তাই আর জানতে ইচ্ছে হয় না এখন তুমি কবরে ঘুমাও নাকি অন্য কারো বুকে।
মন ভাঙছে তাতে কি, আজও তাকেই ভালোবাসি।
শোনো, তুমি বরং ভুলে যেও আমাকে, কি ছিল আমার নাম আর কে ছিলাম আমি।
আমার থেকে ভালো অনেক পাবা, কিন্তু সব ভালোতে কি আর ভালোবাসা হয়?
तेरे इश्क ने साथिया मेरा हाल क्या कर दिया, तेरे इश्क ने साथिया।
একজন জিজ্ঞেস করেছিল জীবনে কি করেছিস, তো আমিও হেসে দিয়ে বললাম ভুল মানুষদের বিশ্বাস।
जुड़ के भी टूटी रही इश्क।
এত ভালোবাসার পরও যে মানুষটা আপনাকে বুঝে নেই, কি করবেন? ওই মানুষটার জন্য মরে যাবেন? আরে মরে গেলে তো এই দুনিয়াতে ওরা পাইবেন না, ওই দুনিয়াতে ওরা পাইবেন না। সো যে বোঝে না তারে বোঝানোর কোনো দরকার নেই। মন থেকে ভালোবাসা মানুষটার সাথে যদি 3 বছর পর দেখা হয় আর 3 মিনিট কথা বলেন, মনে আর কিছু আসুক আর না আসুক, একটা জিনিস ঠিকই আসবে, হায় রে এই মানুষটা যদি আজও আমারই থাকতো।
শোনো, তুমি তো ঠিকমতো আমার সাথে কথাই বলো না, আর বলতেছো তুমি আমাকে ভালোবাসো।
কিছু মানুষ বিচ্ছেদ চায় না, তাদের ব্যবহার তোমাকে বিচ্ছেদ করতে বাধ্য করায়। তারপর দিন শেষে তারাই বলে ওঠে, তুমি ছেড়ে গেছো, আমি না।
সে আমাকে বদদোয়া করেছিল, আল্লাহ একদিন তোমার কাছে হিসেব চাইবে। আল্লাহ তো আমারও, তোমার কাছেও চাইবে।
আমি ভালো নেই, এই সত্যি কথাটা আমার আমি ছাড়া কেউ কখনো বোঝেনি।
এত ভালোবাসার পরেও তাকে পাইনি, তাই বলে কি তার বদনাম করব? হুম, তাকে ভালোবেসেছি, বদনাম করার জন্য নয়। আর আমি এখন যেমনই আছি, যেভাবেই আছি, দ্বিতীয়বার আর নয়।
মন থেকে ভালোবাসা মানুষটার সাথে যদি 3 বছর পর দেখা হয় আর 3 মিনিট কথা বলেন, মনে আর কিছু আসুক আর না আসুক, একটা জিনিস ঠিকই আসবে, হায় রে, এই মানুষটা যদি আজও আমারই থাকতো।
এখন আর কারো প্রতি বিশ্বাস করতে ইচ্ছে করে না, কারণ আমি তার উপরও বিশ্বাস করেছিলাম যাকে জুতা খুলে মারা দরকার ছিল।